এটা হচ্ছে টাকি মাছ, টাকি মাছ কাটা হচ্ছে। টাকি মাছের ভর্তা খাইতে অনেক মজা। এখানে সবজি দিয়ে টাকি মাছ রান্না করব। এখানে আবার টাকি মাছের ভর্তা করতেছে। আব্বু, তোমার গলা ব্যথা কমেছে? হ্যাঁ, পড়তে যাবে না? পড়তে যেতে পারবা? এদিকে তাকাও, একটু কথা বলো। খেতে পারতেছো না, পড়াশোনাও করতে পারবে না। কোথায় ব্যথা করতেছে? গলায়? টনসিল? আমার আব্বুর টনসিল, টনসিল ফুলে গেছে, কিছুই খেতে পারতেছে না, শুধু স্যুপ রান্না করে দিছি। কি খাবো আব্বু? হ্যাঁ, কি খেতে মন চায়? কিছুই খেতে মন চায় না। আয় হায় রে, আহারে আমার কলিজার টুকরো বাচ্চা, দেখছো কি একটা কাজ করলো।
টাকি মাছের ভর্তা আমি এটার মধ্যেই রেডি করে ফেলছি। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন দিয়ে তেলে ভেজে, টাকি মাছটা ভেজে হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে তারপরে মাখাই ফেলছি। এখন আমি এই বক্সে রেখে দিব। এই হয়ে গেল আমার টাকি মাছের ভর্তা। এই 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 আব্দুল্লাহ জ্বর, আব্দুল্লাহকে মারো না। আমি কিন্তু এখন আসো। কি খুঁজতেছ? কি মারামারি শুরু করছো? হ্যাঁ, খাইতে পারতেছো না সুলাইমান, কিন্তু দুষ্টামি তো কমতেছে না। দাঁড়াও আমি আনতেছি, দাঁড়াও। টাকি মাছ টমেটো দিয়ে রান্না করেছি, শিম দিয়ে আলু দিয়ে।